অনেকদিন ধরে আমার কাজিনরা বলতেছিল যে তুই তো ট্রাভেল এজেন্সিতে কাজ করস, তাহলে আমাদেরকে ট্যুরে নিয়ে যা। তো অনেকদিন বলতে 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 আজকে সেই ফাইনালি সেই দিনটা চলে আসলো। আজকে আমি সবাইকে নিয়ে হাওরে যাচ্ছি। বাসে ওঠার পর আমার কাজিনদের যে পোলাপানগুলো আছে লেডু গেডু সবগুলো কিন্তু একসাথে সব কিছু নাচা শুরু করে দিছে গান বাজার সাথে সাথে। তারপর বাস থেকে নেমে ডাইরেক্ট সরাসরি বোটে চলে আসলাম। আর বোটে আইসা হাওরের একটু ভিউ উপভোগ করতেছিলাম একা একা, খুবই ভালো লাগতেছিল। আর আজকের দিনটা কিন্তু মেঘালয় ছিল না, মানে মেঘ ছিল না বা বৃষ্টি ছিল না, পুরোটা রোদ ছিল আর কি, সেই জন্য একটু অন্যরকম ওয়েদার ছিল। যাই হোক, পানির কালার বা এমনিতে ওয়েদার কিন্তু অন্যরকম সময় অন্যরকম থাকে। তো আজকের দিনটা কিন্তু পুরোই অন্যরকম ছিল। তারপর আমরা সবাই মিলে বসে বসে হাওরের ভিউগুলো উপভোগ করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তবে একটা জিনিস একটু খারাপ লাগছে, কারণ ওই ওয়েদারটা একটু রোদ, আর রোদ কিন্তু ছিল খুব, এই রোদের জন্য বাইরে বসে থাকাটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছিল।
কি হলে দোষ কি তাতে করোনা সুন্দরী গো।
আর এদিকে আমাদের সম্মানিত গেস্টরা কিন্তু গান গাইতে গাইতে হাওরের ভিউ উপভোগ করতেছিল, খুবই সৌন্দর্যময় একটা সময় ছিল। তারপর আমরা ডাইরেক্ট চলে আসলাম হাওরের যে মূল ভিউ পয়েন্ট ওয়াচ টাওয়ার, সেখানে এসে আমরা গোসল করতে নামবো। এখন সবাই কিন্তু দেখতে পারতেছেন, সবাই কিন্তু গোসল করতেছে, আমরা এখন নামবো। তারপর আমি পুরোপুরি রেডি হয়ে গেলাম। তারপরে এই যে সাথে একটা গাছ আছে, গাছে উঠা তারপরে সুন্দর করে টাপুস করে একটা লাফ দিয়ে দিলাম। খুবই ভালো একটা সময় যাইতেছিল, কারণ হাওড় আমি প্রথম প্রথম মনে করছিলাম এখানে ঠাইল হবে না, তারপর দেখি এখানে কোমর পর্যন্ত পানি। তো শুধু শুধু লাইফ জ্যাকেট লাগাইয়া অনেক ভুল করছি, কারণ লাইফ জ্যাকেট বারবার উপরে উঠে যায়। তারপরেও একটা সেফটির জন্য নিয়ে নিয়েছিলাম, যাই হোক সমস্যা নাই। এই হাওরের এই পানিতে ভাসতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকেই বলে নানান রকম কথা, এই সেই কত কিছু পাওয়া যায়, আসলে কিন্তু সেই জায়গাটা কিন্তু একদমই পরিষ্কার। কারণ ও যেই জায়গায় এইসব পাওয়া যায় ওই জায়গায় বোট থামাতে দেয় না আর কি। মানে আমরা যে জায়গায় গোসল করি ওই জায়গায় কোনো বোট থামাতে যায় না, যেখানে ময়লা বোট থেকে ময়লা পড়বে আর কি। তো যাই হোক, এই হাওরের ভিউটা দেখে খুবই ভালো লাগতেছিল। আর হাওরে নেমে তো আরও মনটা ভালো হয়ে গেল, কারণ এই হাওরের যে একটা পানি, ঠান্ডা ঠান্ডা শীতল পানি, খুবই ভালো লাগতেছিল। গোসল শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম টেকের ঘাটের উদ্দেশ্যে। তো ওইখানে গিয়ে আমরা দুপুরে খাবার খাবো। তারপর এখানে কয়েকটা স্পট আছে, যেমন নীলাদ্রি লেক এবং আরো কয়েকটা স্পট আছে, তো ওইখানে আমরা ঘোরার চেষ্টা করবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন। আমরা দুপুরের খাবার টাবার শেষ করে এখন বের হয়ে গেছি, একটু হালকা পাতলা ঘোরাঘুরি করব। তো এখন আমরা যাচ্ছি একটা কুয়ার দিকে। তো চলুন আমাদের সাথে, আমরা সবাই কুয়াতে যাই, যাই দেখি কি অবস্থা কুয়ার।
কেউ সাবান দিলে বললেন ফ্রিতে দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ ফ্রি।
যারা হাওরের পানিতে আইয়া গোসল করতে পারেন না, তারা এনে একটা সুন্দর একটা গুহা আছে, বুঝছেন, এনে আইয়া সুন্দর জাদুকরি কূপ, এখানে কিন্তু আইসা আপনারা গোসল করতে পারেন, ঠিক আছে?
জাদুকরি কূপ।
এত সুন্দর একটা কূপ।
যারা গোসল করা নিয়ে টেনশন করতেছেন তারা চলে আসেন জাদুকরি কূপে।
ভাই একটু দূরত্ব করেন ভাই।
চমৎকার পানি।
ভাই এটা ভাইরাল করেন না, এমনি এটা নিয়ে খুব বিপদ আছে।
কুয়া দেখে শেষ করে তারপর আমরা চলে আসলাম, সাথে একটা পাহাড় ছিল কুয়ার সাথে, তো সেই পাহাড়ের উপরে, এই পাহাড়ের উপর থেকে আবার একটা পাহাড় দেখা যাইতেছে, ওইটা হলো মেঘালয়, এটা হলো ইন্ডিয়ার পাহাড়। আমরা আছি এখন বর্তমানে বাংলাদেশে। তো এখানে কিন্তু দেখেন মাঝখানে কোনো বেরি নাই, কিন্তু যে উপরে কিন্তু ছোট ছোট বিজিবি ক্যাম্প দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা যেতেছিলাম কুচি ওইদিকে যাবো কিনা, তারপর দেখি হাতে সময় নেই, হাতে সময় থাকলে ওইদিকে একটু যাই ঘুরে আসতাম। যাই হোক, এখানে কিন্তু ভালো একটা ভিউ দেখা যাচ্ছে, পাথর পাথর পাথর, আবার এখানে সুন্দর একটা লেক বা সুন্দর সুন্দর একটা জায়গা আর কি। আপনারা যদি আসেন তাহলে খুবই ভালো লাগবো। আর আপনারা বাংলাদেশে যে কোনো স্পট ঘুরতে চাইলে আমাদের রিল্যাক্স ট্রাভেল আরটিজির সাথে ঘুরতে পারেন। আর যে কোনো সময় মানে যে কোনো স্পটে ঘোরার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর এদিকে আর এই হলো সেই ভাইরাল প্লেস, যেটার নাম হলো নীলাদ্রি লেক। আসলে ভিডিওতে যেমন দেখেছি এখানে আইসা দেখি তেমনই সুন্দর, কিন্তু একটা বিষয় হলো আমরা রোদের জন্য এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। ভিউটা কিন্তু অনেক সুন্দর, আপনারা না গেলে বুঝতে পারবেন না, নিজ চোখে দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আমরা এখান থেকে এখন কোথা থেকে বিদায় নিচ্ছি?
কি জানো, বাংলাদেশের সীমান্ত থেকে।
বাংলাদেশের প্রান্তে কি?
ও প্রান্তে হচ্ছে ভারত, এই প্রান্তে হচ্ছে বাংলাদেশ। আমরা হচ্ছে বাংলাদেশি।
তো যদি ভারত পাঠাই দিই, ভারত থাকবেন?
নো, আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশি, তো আমরা বাংলাদেশ খুবই ভালোবাসি।
তো এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওরের সুন্দর একটি ট্যুর। যাই হোক, খুবই ভালো লাগছে। তবে আজকের ওয়েদারটার জন্য আমরা আরো ঘুরতে পারি নাই, আরো সময় ছিল হাতে, কিন্তু আরো সুন্দর সুন্দর জায়গায় যেতে পারতাম, কিন্তু আর যেতে পারি নাই শুধুমাত্র রোদের কারণে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গা থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।